প্রিয় দর্শক, স্বাগতম। আজ আমরা মায়ানমারের সাম্প্রতিক ভূমিকম্পের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের কষ্টের কাহিনী তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। ভূমিকম্পের কেন্দ্রবিন্দু ছিল মান্দালয় শহর থেকে প্রায় 17.2 কিলোমিটার দূরে। প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। রাজধানী নেপিডোর বিভিন্ন সড়কে ফাটল দেখা দিয়েছে এবং অসংখ্য ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। গত 28শে মার্চ তারিখে মায়ানমারের মান্দালয় অঞ্চলে একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 7.7। এই ভূমিকম্পের ফলে বহু মানুষের মৃত্যু, অসংখ্য মানুষ আহত ও গৃহহীন হয়েছে এবং অনেক অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত হয়েছে। উদ্ধারকর্মীরা দিনরাত পরিশ্রম করে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারে কাজ করছেন। স্থানীয় বাসিন্দারা তাদের প্রিয়জনদের খুঁজে পেতে উদ্বিগ্ন। এই দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য খাদ্য, জল ও আশ্রয়ের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সরকারি ও বেসরকারি সংস্থাগুলো দ্রুত ত্রাণ কার্যক্রম শুরু করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় থেকেও সহায়তা আসছে। তবে দুর্গম এলাকা ও অবকাঠামোর ক্ষতির কারণে ত্রাণ পৌঁছাতে কিছুটা বিলম্ব হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে প্রধান ভূমিকম্পের পর আফটারশক হতে পারে, যা আরও ক্ষতি করতে পারে। তাই স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দারা তাদের অভিজ্ঞতা শেয়ার করছেন। একজন বাসিন্দা বলেন, আমি কখনো এমন ভূমিকম্প অনুভব করিনি। আমাদের বাড়ি ধ্বংস হয়ে গেছে, আমরা এখন খোলা আকাশের নিচে রয়েছি। এই সংকটের সময়ে আমাদের সকলের উচিত মায়ানমারের জনগণের পাশে দাঁড়ানো। আপনারা যারা সহায়তা করতে ইচ্ছুক, তারা বিশ্বস্ত সংস্থার মাধ্যমে দান করতে পারেন। আপনার সহানুভূতি ও সহায়তা এই দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পুনরুদ্ধারে সহায়ক হবে। এই ছিল মায়ানমারের ভূমিকম্পের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের প্রতিবেদন। আমরা আশা করি পরিস্থিতির দ্রুত উন্নতি হবে এবং ক্ষতিগ্রস্তরা শীঘ্রই স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog।